আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা পিসি ক্লোনে কাজ করেন, 1000 সিরিজের আইডি এবং 61 সিরিজের আইডি যারা কাজ করেন এবং যারা নতুন আইডি করতেছেন, অর্থাৎ 61 58 সিরিজে যারা করতেছেন, তো আজকে পিসি ক্লোনে নতুন একটা মেথড দেখাই দিব। এই মেথডে কাজ করলে আশা করি আপনাদের সবাই 100% কাজ হবে। এটা হচ্ছে অথেন্টিকেশন একটা মেথড। তো এই মেথডে কাজ করার জন্য আমাদের মূলত চারটা অ্যাপ্লিকেশন লাগবে। তার মধ্যে প্রথমে লাগবে হচ্ছে আমাদের এই লাইটটা। এই লাইটটা অ্যাপিকে আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং ডুয়েল স্পেস প্রো এটা দিয়ে করতেছি কেন, এটা হচ্ছে ভালো পরিমাণে কোড আসে এই জন্য এটা আর নিচ্ছি আমি। তারপরে আমাদের টেলিগ্রাম, তো আমরা ফার্স্ট অফ অল এই দুটা হচ্ছে ক্লিয়ার ডাটা করে নিয়ে নেব। ক্লিয়ার ডাটা করার পরে আমরা প্রথমে ডুয়েল স্পেস প্রোতে যাব। তো এখান থেকে আমরা একটা মেসেঞ্জার প্রথমে ক্লোন করব। অবশ্যই এখানে মেসেঞ্জার ক্লোন করব। আর এই যে মেথডটা দেখাচ্ছি এটা হচ্ছে নতুন আইডির মেথড। অনেকে হয়তো বা অনেক গ্রুপে নতুন আইডি নিচ্ছে না, কিন্তু আমরা নতুন আইডি নিচ্ছি এবং 1 ঘন্টা রিপোর্ট টাইম থাকে আমাদের, তাই আপনারা হচ্ছে আমাদের কাছে সেল দিতে পারবেন। তো নতুন আইডি করার জন্য আমরা নতুন আইডি যেরকমভাবে ক্রিয়েট করি ওইরকমভাবে করব। তো নামের এখানে রিয়েল কোনো মানুষের নাম দিয়ে দিব, তারপর নেক্সটে দিব, জন্মসাল 2000 থেকে 2006-এর মধ্যে দিব, সরি 7-এর মধ্যে দিব। তারপর যেহেতু নেমটা আমার হচ্ছে ছেলে মানুষের, ওই জন্য মেল দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের ওটিপি গ্রুপে আসব, অর্থাৎ আমরা এখন নাম্বার নিব। নাম্বার নেওয়ার জন্য হচ্ছে আমাদের টেলিগ্রামে আসতে হবে। টেলিগ্রামে আসার পরে এখানে দেখবেন নাম্বার বট, তো এই নাম্বার বটে আসবেন। নাম্বার বটে আসলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে হয়তো বা আপনাদের প্রথম অবস্থায় অনেকগুলা চ্যানেল ভেরিফাই করতে বলবে বা তাদের এই চ্যানেলগুলো ভেরিফাই করতে বলবে, তো ভেরিফাই করে নিয়ে আসবেন। তো ভেরিফাই করার পরে আমরা যদি হচ্ছে নাম্বারে ট্যাপ দেই তাহলে হচ্ছে এখানে সবগুলো নাম্বার শো করবে। এখন আমরা আগে দেখব যে এই গ্রুপের র্যাঞ্চ আসল কোন কান্ট্রিতে। তো র্যাঞ্চ দেখার জন্য আমরা যে কোনো একটা নাম্বারে ট্যাপ দিলাম। এরপরে নিচে দেখবেন যে ওটিপি গ্রুপ, এই ওটিপি গ্রুপে যা দেখবে সবচেয়ে বেশি কোন কান্ট্রির কোড আসতেছে। যদি এখানে দেখি আমি সবচেয়ে বেশি যে কান্ট্রি কোড আসতেছে, তো কান্ট্রি কোড প্রথম হচ্ছে 963, 251, 963, 963, 963। তার মানে অলওয়েজ যে কান্ট্রিগুলোর মধ্যে থাকতেছে 963। এখন আমরা আমাদের এই বটে আসব। বটে আসার পরে আবার নাম্বারে ট্যাপ দিব। নাম্বারে ট্যাপ দেওয়ার পরে আমরা প্রতিটা এক এক করে চেক করে দেখব। প্রথম হচ্ছে আমরা রাশিয়া দেখি, রাশিয়ার কোড হচ্ছে 791। তো এটা আমাদের হচ্ছে এটা কোড আসবে না। তো এরপরে সিরিয়া নিলাম, সিরিয়া হচ্ছে 963। এখন কি করব আমরা, এই নাম্বারটাকে কপি করব। কপি করার পরে আমরা হচ্ছে এই নাম্বার এখানে নাম্বারটা নেক্সটে দিব। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড অবশ্যই নাম থাকবে এবং শেষে একটা হচ্ছে তারিখ থাকবে। এরকমভাবে মূলত হচ্ছে পাসওয়ার্ডগুলো হয়। এরপর I agree. তারপরে কি করব আমরা, এখান থেকে রিসেন্ড করে পাঠাবো 2-3 বার।
এই মেথডে কাজ করলে আশা করি সবাইরই কাজ হবে। এখান থেকে রিসেন্ট কোডে পাঠার পরে আমরা হচ্ছে আমাদের আবার বটে আসবো। বটে আসার পর আমরা যে নাম্বারটা নিচ্ছি এই নাম্বারটার উপর ট্যাপ দিব এবং মেসেজের এইখানে এই নাম্বারটা পেস্ট করে আমরা সেন্ড করব। সেন্ড করলে দেখা যাবে যে এইরকমভাবে প্রথম অবস্থায় দেখাবে। তো তারপরে আমরা এখন আমাদের এই মেথডটা খাটাবো। মেথডটা খাটার জন্য আমরা কি করব, আমাদের এই লাইটটাতে চলে আসব। এই লাইটটাতে আসার পরে কি করব, আমরা যে নাম্বারটা নিলাম, এই যে নাম্বারটা নিচ্ছি এই নাম্বারটা কপি করব। এখন এই নাম্বারটা কপি করলাম এবং আমরা নতুন আইডির যে পাসওয়ার্ড দিছিলাম এই পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইনে ট্যাপ দিব, অর্থাৎ আমরা নতুন আইডিটা আবার লগ ইন করার ট্রাই করব। তারপর ওকেতে ট্যাপ দিব। এরপরে এখান থেকে আমরা 2-3 বার হচ্ছে রিসেন্ড করে পাঠাবো। সর্বোচ্চ দুইবার পাঠাবেন, একবার পাঠাইলাম, দুইবার পাঠাইলাম, তারপরে আমাদের যে মেসেঞ্জার এইখানে একবার পাঠাবো। ওকে, আমি কিন্তু দুইটাতেই এবার হচ্ছে গেট করে পাঠাইছি। এবার কি করব, আমরা এই নাম্বারটাকে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এইখানে আসে আবার পেস্ট করব। দেখছেন একটা অতি সহজ মেথডে কিন্তু কোডটা রিসিভ হয়ে গেছে। এখন কি করব, আমরা এটাকে কোডটাকে কপি করব। কপি করার পরে হচ্ছে আমরা কি করব, এইখানে আসে কোডটাকে দিয়ে দিব। ওকে, আমাদের কিন্তু আইডিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন কি করব, যেহেতু মেসেঞ্জার এক্ষেত্রে কিন্তু আমরা আইডিটাকে কি করতে পারবো না। এরপরে আমরা কি করব, আমরা আবার আসবো এইখানে। এখানে কোনো কিছু কোড দিতে হবে না, আমি যেরকমভাবে বলতেছি এরকমভাবে করবেন। এখানে লগ আউট করে দিয়ে দিবেন, নিচে লগ আউট দেখবেন, তারপর কনফার্মে দিয়ে দিবেন। তারপর আপনার আইডিটা এরকমভাবে আসবে। এরপরে কি করবেন, লগ ইনে ট্যাপ দিয়ে দিবেন। লগ ইনে দিয়ে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এই আইডিটা কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে। তো এইরকমভাবে হচ্ছে আপনি নতুন আইডিগুলো কিন্তু করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে হচ্ছে নেক্সটে দিয়ে দিব। তো আমাদের কিন্তু একটা আইডি হয়ে গেছে। আর আশা করি এই মেথডে করলে আপনাদের সবাইরই কাজ হবে। এখন হচ্ছে নতুন আইডি অনেক গ্রুপে নিচ্ছে না, কিন্তু আমরা নিচ্ছি নতুন আইডিগুলা। তো নতুন আইডিগুলো হচ্ছে কিভাবে সেল দিবেন, তো আমাদের এখানে আসবেন, আসার পরে দেখবেন যে হচ্ছে আইডি সেল দেওয়ার জন্য আমাদের একটা গ্রুপ আছে। এই গ্রুপে আপনারা প্রতিদিন আইডি আনলিমিটেড সেল দিতে পারবেন। তো এই গ্রুপের হচ্ছে রিপোর্ট টাইম থাকে সর্বোচ্চ হচ্ছে 1 ঘন্টা। আশা করি আপনারা এই গ্রুপ থেকে হচ্ছে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে রিপোর্ট অনেক ভালো পাবেন, ডেইলি রিপোর্ট ডেইলি দেওয়া হয়। তো কিভাবে কোড আনছি আশা করি আপনাদের লাইভে দেখাইছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।